জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক যে বিষয়টা, এটা নিয়েই ম্যাক্সিমাম শিক্ষার্থীর টেনশন, কারণ এই সাবজেক্টেই অধিকাংশ শিক্ষার্থী ফেল করে, তাদের একটা বছর নষ্ট হয়। তো আসলে ইংরেজি সাবজেক্টের প্রশ্ন কেমন হয়ে থাকে, কোন প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখতে হয়, এছাড়া কোন প্রশ্নগুলোর উত্তর আপনার করা সবথেকে ভালো হবে, কোনটা বেশি সহজ হয়, এগুলো কিন্তু বুঝতে হবে। আর কিছুদিন পরে কিন্তু আপনাদের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, সো সেইভাবে প্রস্তুতি নিতে হবে। আজকের ভিডিওতে আমি প্রশ্ন প্যাটার্ন, সাথে কোন প্রশ্নের আনসার কিভাবে লিখতে হয়, তারপর আপনার জন্য কোনগুলো ভালো, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আপনাদের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু সাজেশন দেওয়া হবে। সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। আপনারা একটা নমুনা প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন, এই প্রশ্নের আলোকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনাদের পরীক্ষার সময় কিন্তু 3 ঘন্টা 30 মিনিট। এটা খুবই অন্যায়, কারণ 3 ঘন্টা 30 মিনিটের মধ্যে কাভার করা পসিবল হয় না। সময়টা যদি একটু বেশি থাকে, যেমন অনার্সে 4 ঘন্টার পরীক্ষা হয়, যদি 4 ঘন্টা করা হয় তাহলে আপনাদের প্রশ্নের আনসার করাতে আরও বেশি সময় পাবেন, আরও ভালো করে আনসার করতে পারবেন। সো আপনাদের প্রত্যেকের কিন্তু প্রত্যেকের জায়গা থেকে এটা জানাতে হবে যে আপনাদের পরীক্ষার সময়টা যেন 4 ঘন্টা করে দেওয়া হয়। পরীক্ষার মান হচ্ছে, সরি, ফুল মার্কস হচ্ছে 80, ওকে। আর 3টা পার্টে বিভক্ত থাকবে প্রশ্ন, এ পার্ট থাকবে, বি পার্ট থাকবে এবং সি পার্ট থাকবে। এর প্রত্যেকটা পার্টে কিন্তু আলাদা আলাদা প্রশ্ন, সাথে সব কিছুই কিন্তু আলাদা। যাই হোক, এ পার্ট নিয়ে আলোচনা করছি। এ পার্টে 10 মার্ক, আর একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে এ এবং বি এর উত্তর করতে হবে। এর মধ্যে 4টা প্রশ্ন থাকবে, 4টার উত্তর করতে পারলে 4 মার্ক। আর বি এর মধ্যে 6টা ওয়ার্ড দেওয়া থাকবে, এই 6টা ওয়ার্ড থেকে আপনাকে মিনিং করতে হবে, পাশাপাশি সেন্টেন্স তৈরি করতে হবে, তাহলে 6 মার্ক। এই হচ্ছে টোটাল 10 মার্ক এ পার্টে। আর বি পার্টে আপনার গ্রামার সাইড, এবং গ্রামার সাইডে প্রথমেই থাকবে 2 নম্বরে চেঞ্জিং ওয়ার্ড, অর্থাৎ ওয়ার্ড চেঞ্জ করতে হবে, পাশাপাশি সেন্টেন্স তৈরি করতে হবে। যেমন ইনভাইটেশন, ইনভাইটেশনের বাংলা অর্থ হচ্ছে নিমন্ত্রণ বা আমন্ত্রণ। তো এটা কি? এটা হচ্ছে নাউন, নাউনকে ভার্ব করতে হবে। তারপর চ্যারিটি মানে দান খয়রাত, সো একে অ্যাডজেক্টিভ করতে হবে। তারপর ওয়ার্ম, এটার বাংলা অর্থ হচ্ছে উষ্ণ, সো এটাকে অ্যাডভার্ব করতে হবে। তারপর মেইনটেইন, মেইনটেইন কি? ভার্ব, ভার্বকে নাউন করতে হবে। সো এইভাবেই আর কি, মানে এরকম 4টাই পড়বে, ভার্ব পড়বে, অ্যাডজেক্টিভ পড়বে, অ্যাডভার্ব করবে, নাউন করবে, পড়বে, এগুলো করতে হবে আর কি। এরপরে দেখুন 3 নাম্বার, 3 নাম্বারে সুইটেবল ওয়ার্ড ব্যবহার করতে হবে, যেমন উড, সরি রাদার, তারপর অ্যাক্রস বা এরকম টাইপের। সো এগুলো সুইটেবল ওয়ার্ড, আপনারা দেখবেন যে সুইটেবল ওয়ার্ড কী কী রয়েছে, কোথায় কোনটা বসে, এগুলোর নিয়মকানুন রয়েছে, ওইগুলো দেখবেন, ঠিক আছে। এটা অনেকটা কঠিন।
4 number right form of verbs, অর্থাৎ সঠিক ভার্বস আপনাকে ব্যবহার করতে হবে। এখানে 4টা দেওয়া থাকবে, 4টা সঠিক উত্তর করতে পারলে 4 মার্ক। 5 নাম্বার হচ্ছে সিনোনিয়মও থাকতে পারে অথবা অ্যান্টোনিয়মসও থাকতে পারে। সিনোনিয়ম যদি থাকে তাহলে অ্যান্টোনিয়মস দেওয়া থাকবে, মানে এখানে দেখতে পাচ্ছেন যে বলা হচ্ছে যে অ্যান্টোনিয়মস করতে হবে। সো এখানে প্রত্যেকটাই সিনোনিয়ম দেওয়া আছে, অ্যান্টোনিয়মস করতে হবে, 4টা থাকবে। এবং অ্যান্টোনিয়মস করার পরে ওই অ্যান্টোনিয়মস দিয়ে আপনাকে সেন্টেন্স তৈরি করতে হবে, একদম পূর্ণাঙ্গ একটা সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে সিনোনিয়ম অ্যান্টোনিয়মসের বিষয়টা তো বুঝলেন। এরপরে আসি 6 নাম্বার। 6 নাম্বারে WH question করতে হবে, মানে এখানে যে সেন্টেন্সটা দেওয়া আছে এইটা দিয়ে আপনাকে WH তৈরি করতে হবে, মানে প্রশ্ন করা হবে এরকম, ঠিক আছে? সো এরকম 4টা থাকবে। তারপরে রিঅ্যারেঞ্জ থাকবে, এরপর পাঞ্চুয়েশন থাকবে, এরপরে ট্রান্সলেশন থাকবে। তাহলে বি পার্টের মধ্যে সবথেকে সহজ হবে কোনটা কোনটা করলে? আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যেটা, সেটা হচ্ছে ট্রান্সলেশন, এটা পাঞ্চুয়েশন এটাও মোটামুটি সহজই আছে, রিঅ্যারেঞ্জমেন্ট এটাও মোটামুটি সহজ, তবে সবার ক্ষেত্রে না। যদি রিঅ্যারেঞ্জ বাদ দেন তাহলে এই WH করবেন, পাশাপাশি আপনারা সিনোনিম অ্যান্টোনিয়মস করতে পারেন। আর ভার্ব তো সহজ, আপনারা প্রত্যেকেই পারবেন। সাথে অনেকে আবার এই যে সুইটেবল ওয়ার্ড এটাও করে থাকে, আবার অনেকে এই যে চেঞ্জ ওয়ার্ড রয়েছে এটাও করে থাকে, চেঞ্জিং ওয়ার্ড। সো যার যেটা ভালো মনে হয় সেটা করতে পারেন। তবে আমার ব্যক্তিগত ওপিনিয়ন্স হচ্ছে 9 নাম্বার, অর্থাৎ এই ট্রান্সলেশন, পাঞ্চুয়েশন, রিঅ্যারেঞ্জ এই তিনটা, আর সাথে হচ্ছে আপনার ভার্ব করতে পারেন, আর যে কোনো একটা এই যে WH অথবা এই আপনার সরি এই যে চেঞ্জিং ওয়ার্ড, এই কয়েকটার মধ্যে করলেই হবে। আবার অনেকে মনে করে যে আমরা মেক সেন্টেন্স মানে সেন্টেন্স মেক করব, এটা একটু কঠিন হয়ে যায়, সেক্ষেত্রে শুধু আনসারগুলো লিখবো, সেক্ষেত্রে সুইটেবল ওয়ার্ড সে পড়ে গেলেই কিন্তু এখান থেকে কমন আসবে, কারণ উডের পরে কি বসবে, তারপর সেন্টেন্স বুঝে তো বসাতে হবে ওরকম। আচ্ছা, এবার আমরা সি পার্ট নিয়ে আলোচনা করি। সি পার্টে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে প্যারাগ্রাফ, এবং প্যারাগ্রাফ কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থীরই পছন্দের একটা ব্যাপার এবং প্যারাগ্রাফটা প্রত্যেকে লিখে থাকে। সো প্যারাগ্রাফ আপনি লিখবেন, পাশাপাশি রিপোর্ট লিখতে পারেন। হ্যাঁ, রিপোর্টটা মোটামুটি ভালোই, রিপোর্টটা খুব বেশি বড় হয় না। তারপর লেটারটা একটু কঠিন হয়ে থাকে, অ্যাপ্লিকেশানটাও মোটামুটি সহজ হয়, কারণ এখানে যে অ্যাপ্লিকেশান আপনার মানে এগুলো আপনাকে আগে থেকে নির্বাচন করতে হবে যে আপনি কোন পাঁচটা লিখবেন, ঠিক আছে? কারণ অনেকের আছে লেটার ভালো লাগে, অনেকের আছে অ্যাপ্লিকেশান ভালো লাগে, যেটাই হোক আপনি সেটা একটা যে কোনো একটা পড়বেন। তারপর দেখুন, অথবা দুইটাও পড়তে পারেন, যাদের ভালো লাগবে দুইটাই পড়তে পারেন। এসে কিন্তু অনেক বড় হয় আপনারা জানেন, সো এসে লেখার আমার মনে হয় না যে দরকার কারো। এরপর রয়েছে অ্যাম্পলিফাই, এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সহজ হয় আপনারা জানেন। তারপর ডায়ালগ রয়েছে, এটাও সহজ হয়ে থাকে। এখানে দেখুন পোস্টার, এছাড়াও রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট। এই যে পোস্টার এবং অ্যাডভার্টাইজমেন্ট এই দুইটা কিন্তু সহজ, অ্যাডভার্টাইজমেন্টটাই একটু বেশি সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো এগুলোর সাজেশান দেওয়া হবে, তবে আপনার যে কোনো পাঁচটার উপরে বেশি ফোকাস দিতে হবে। আপনার মনে রাখতে হবে আপনি প্যারাগ্রাফ লিখছেন, তারপর রিপোর্ট, এই দুইটা যদি আপনি দেখেন তাহলে আর বাকি থাকলো তিনটা। তিনটার মধ্যে আপনি কি লিখবেন? অ্যাপ্লিকেশান লিখবেন, নাকি অ্যাম্পলিফাই, নাকি আপনার ডায়লগ লিখবেন, নাকি এই যে অ্যাডভার্টাইজমেন্ট অথবা পোস্টার, কোনটা লিখবেন? দুইটাই সহজ, অ্যাডভার্টাইজমেন্ট পোস্টার দুইটাই সহজ, যে কোনো একটা লিখলেই হবে। সো আপনার ঠিক করে নিতে হবে, সবগুলো পড়তে গেলে কিন্তু হবে না, কারণ আপনাকে মুখস্থ করতে হবে। এখানে যে কোনো পাঁচটা আপনাকে টার্গেট সেট করতে হবে যে এই পাঁচটা আমি করব, তাহলে ওই পাঁচটা টার্গেট অনুযায়ী আপনি পড়ে গেলেই হয়ে যাবে। যেমন আপনার প্যারাগ্রাফ পড়লে কিন্তু আপনি সহজেই এখান থেকে ডায়লগ আবার লেখা যায়। এই যে ডায়লগ রয়েছে, ডায়লগে দেখতে পাচ্ছেন ট্রি প্লান্টেশন সম্পর্কে বলা হয়েছে, গত 2021 সালের প্রশ্ন এটা। যাই হোক, এই হচ্ছে আপনাদের পুরো প্রশ্নটা, যেটা প্যাটার্নগুলো আপনারা দেখতে পারলেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।